হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি তোমার সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। তো বেশ কদিন আগে আমি এরকম একটা পার্স বানিয়েছিলাম, আর এখন দেখো পার্সটার অবস্থা একদমই খারাপ। তো ভাবলাম যে আজকে এইরকম একটা চট দিয়ে যদি একটা পার্স তৈরি করি তাহলে কীরকম হয়। তো দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি সাদা রঙের একটা এরকম টাইপের বস্তা। এখন এই বস্তাটাকে আমি যেটা করব, এই পার্সের মাপ করে কেটে নেবো। এখানে দেখো আমি একটা 4x6 মাপ নিয়ে নিয়েছি, আর এভাবে আমি দুটো টুকরো করে নেবো। এখানে দেখো আমি নিয়েছি এরকম টাইপের একটা গোলাপি রঙের ফোম শিট, আর এই ফোম শিটটাকেও আমি কিন্তু সেইভাবে কেটে নেবো, মানে যেভাবে বস্তাটা কেটেছি সেইভাবেই কিন্তু আমি ফোম শিটটাকেও মাপ করে কেটে নেবো। তো দেখো ব্যাগটা কিন্তু কিছুটা এরকম টাইপের দেখতে হবে। এখন চলো এই ব্যাগের উপরে কিছু ডিজাইন করে নিই। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি তিনটে ফুল। তো তিনটে ফুল আমি এখানে এঁকে নিয়েছি। এখন আমি যেটা করব, রিবন দিয়ে খুব ভালোভাবে এই ফুলগুলোকে তৈরি করে নেবো, আর কিছুটা পরিমাণ ছেড়ে তবে গিয়ে আমি এটাকে করব, কারণ আমাকে এটা চারদিক থেকে মুড়তে হবে, তাই জন্য জায়গা রাখতে হবে। আমি নিয়ে নিয়েছি লাল রঙের রিবন, আর এই লাল রঙের রিবন দিয়ে খুব ভালোভাবে এই ফুলগুলোকে আমি তৈরি করে নেবো, মানে গোলাপ ফুলগুলোকে আমি খুব ভালোভাবে লাল রঙের রিবন দিয়ে তৈরি করে নেবো। তো এখানে দেখো রিবনটাকে আমি পাঁচ দিক দিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি যেটা করব, আমি কিন্তু এই রিবনের চারদিক দিয়ে খালি এই রিবনগুলোকে ঘুরিয়ে নেবো, তাহলে একটা গোলাপ ফুল তৈরি হয়ে যাবে। তো এখানে দেখো একটা গোলাপ ফুল তৈরি হয়ে গেছে। এরপর আমি যেটা করব, সবুজ রঙের রিবন নিয়ে নিয়েছি, আর সবুজ রঙের রিবন দিয়ে আমি খুব ভালোভাবে পাতাগুলোকে তৈরি করে নেবো। তো এখানে দেখো আমি একটা পাতা তৈরি করে নিয়েছি, বাকি পাতাগুলোকে এভাবে আমি তৈরি করে নেবো। তো এখানে দেখো আমি ব্যাগের ডিজাইনটাকে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। এখন আমি যেটা করব, এই ফোম শিটটার সাথে এই ব্যাগটাকে খুব ভালোভাবে আমি অ্যাটাচ করে নেবো। এই যে দেখো এইভাবে ব্যাগটাকে আমি এদিকে মুড়ে নেবো, আর যে ফোম শিটটা আছে সেটাকেও আমি ভেতর দিক দিয়ে মুড়ে নেবো। এরপর খুব ভালোভাবে এটাকে আমি সেলাই করে নেবো। এখন দেখো আমি এখানে নিয়ে নিয়েছি দুটো চেন, আর এই চেনটাকে দেখো খুব ভালোভাবে আমি লাগিয়ে নিয়েছি। তো কীভাবে লাগিয়েছি সেটা একটু তোমার সাথে আমি দেখাই। সাদা রঙের সুতো দিয়ে আমি এটাকে লাগিয়ে নিয়েছি। 1 ইঞ্চির মতো আমি জায়গা নিয়ে এটাকে এভাবে ভাঁজ করে নিয়েছি। এরপরে এই চেনের সাথে খুব ভালোভাবে আমি এটাকে অ্যাটাচ করে দিয়েছি। সেম প্রসেসে আমি কিন্তু অন্য চেনটাকেও এইভাবে খুব ভালোভাবে এখানে লাগিয়ে নেবো। এই দেখো কিছুটা এইভাবে এরকম করে, আর এই চেনটাকে আমি কিছুটা এইভাবে দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে লাগিয়ে নেবো। তো এখন দেখো আমি এই ব্যাগটার সাথে এই চেনটা কীভাবে অ্যাটাচ করবো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। যে ফাঁকা অংশগুলো রেখেছিলাম সেই ফাঁকা অংশগুলো দিয়ে ব্যাগটাকে আমি এইভাবে খুব ভালোভাবে সেলাই করে নেবো। এরপর দেখো ব্যাগটাকে আমি এরকম করে উল্টে দিয়েছি, এরপর এইভাবে খুব ভালো করে সেলাই করে নেবো। তো দেখতেই পাচ্ছ আমার ব্যাগটার ফাইনাল কিন্তু তৈরি হয়ে গেছে। এটা আমার ব্যাগটার ফাইনাল লুক। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও ব্যাগটা কীরকম হয়েছে। এরপর আমি যেটা করবো, দেখো এই সাদা সাদা যে সেলাইগুলো দেখা যাচ্ছে বলে আমি যেটা করব, একটা লাল রঙের রিবন আমি এখানে নিয়ে নিয়েছি, আর লাল রঙের রিবনটাকে আমি খুব ভালোভাবে এই সাইডগুলোতে অ্যাটাচ করে দেবো। এখন দেখো এই লাল রঙের রিবন দিয়ে আমি খুব ভালোভাবে এই সাইডগুলোকে অ্যাটাচ করে দিচ্ছি, যাতে এটা দেখতে আরও সুন্দর লাগে। এটা হলো আমার ব্যাগটার ফাইনাল লুক। তোমরা কিন্তু অবশ্যই জানিও ব্যাগটা দেখতে কেমন লাগছে। ভিডিওটা ভালো লাগতে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমার সাথে একটা পরের ভিডিও নিয়ে।